প্রিয় দর্শক, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four, Louhajang নদীর পাড়ে এলেঙ্গা বাজার, কালিহাতি, টাঙ্গাইল থেকে বলছি। আমি এখন সমাজের সবচাইতে নিম্ন বর্ণের যে সমস্ত ভাই ব্যবসা বাণিজ্য করে তাদের জীবন এবং জীবিকা পরিচালনা করেন, আমি তাদের সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দিব। তারা হলেন, এখানে তাদেরকে বলা হয় নরসুন্দর অর্থাৎ নাপিত। এই এই খোলা মাঠে ওনারা এই কাজে থেকে খুব স্বল্প মূল্যে তারা এখানে দেখতে পাচ্ছেন আমার এক ভাই। নমস্কার, কেমন আছেন আপনি? আপনার কি নাম? হ্যাঁ, আচ্ছা, আপনারা এই কাজ করতে কত টাকা লাগে আপনাদের দিতে হয়?
কাজ করতে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ও, আপনারা কি প্রতি হাটবাড়ি এখানে বসেন?
হ্যাঁ, খান জায়গায়।
আচ্ছা আচ্ছা। ভাই, আপনার কোনো কাস্টমার নেই?
অন্তত কাজ কাম খুব কাজ কাম খুব কম।
হ্যাঁ, কম। হুম, আপনার কি নাম?
রতন শীত
রতন শীল। ও, আপনি কি আজকে কি কোনো কাজ করেছেন?
করছি, হালকা কিছু করছি,
কত টাকার কাজ করেছেন?
এক দেড়শো টাকা কাজ করছি।
তা করেন নাই।
কাজ কাম খুব কম।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
মেয়ে বিয়ে দিছেন? গুড গুড গুড, ভালো। রতন শীল আপনার নাম। আপনার বাড়ি কোথায়?
এলাকা।
এলাঙ্গাতেই। আচ্ছা ঠিক আছে, আমি আবার আসতেছি আপনার কাছে। ভাই সাহেব, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে, এক ছেলে তিন মেয়ে।
এক ছেলে তিন মেয়ে।
তিন মেয়ে।
মেয়ে কি বিয়ে দিছেন?
আর বিয়ে শাদী দিয়েছি, ছেলে বিয়ে করেছি।
প্রিয় দর্শক, ওনার এক ছেলে তিন মেয়ে, মেয়ে বিয়ে দিয়েছেন। আমরা সমাজের এই সমস্ত দুর্ভাগা মানুষদের জীবন জীবিকা সম্পর্কে আপনাদের সম্মুখে তুলে ধরছি। আমি বিশ্বাস করি আপনারা তাদের এই জীবন সম্পর্কে। কি খবর আপনার? আপনি একা একা বসে আছেন, আপনার আপনার কোনো কাস্টমার নেই আজকে?
কাস্টমার খুব কম,
হ্যাঁ, ও, নতুন কাস্টমার তো আসলো।
কাস্টমার খুব কম।
কাকা, কাকা কি চুল ছাড়াবেন গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
খুব খারাপ।
এই দেখুন, উনি আমার এক ভাইকে মাথার চুল কাটার জন্য উনি প্রস্তুতি নিচ্ছেন। আমরা চাই ওনাদের এই স্বল্প মূল্যের ব্যবসা, স্বল্প মূল্যের জীবন যাপনের উপকরণ আমরা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। দেখুন, এই জীবনের সাথে অন্য কোনো জীবনের কোনো তুলনা হয় না। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। যদিও এই ব্যবসাটি ওনারা বৃহৎ আকারে করতে পারতেন, কিন্তু প্রয়োজনীয় পুঁজির অভাবে উনি এই কাজটি করতে পারতেছেন না। যে কারণে রাস্তার ধারে বসে উনি এই কাজটি করতেছেন। আমরা সবসময় ওনার কর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং আন্তরিকতা নিয়ে ওনার সাথে আমি। কাকা, আমার আমার একটা কথা জবাব দেন শুধুমাত্র, আপনার এই চুল ছাড়িতে কত কত নেবেন?
তিরিশ টাকা চল্লিশ টাকা।
তিরিশ চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি ভাই?
আমার নাম নরেন চন্দ্র শীল।
নরেশ নরেন নরেন চন্দ্র শীল।
নরেন চন্দ্র শীল।
আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করেন। নাম নরেন চন্দ্র শীল। আমি আপনার কাজ শেষ। আপনার কাছে কত টাকার কাজ করেছেন?
এই দুই আড়াইশো।
দুই আড়াইশো। আচ্ছা ঠিক আছে। এই যে এখানে আর একটা ভাই আমার কাজ করতেছেন। ভাই কেমন আছেন আপনি? হ্যাঁ,
ভালো আছি।
কি নাম আপনার?
আমার ছেলে
হ্যাঁ,
স্বাধীন।
স্বাধীন, স্বাধীন দূর ফেলেছে।
এখানে উনি আমার এক ভাইকে চুল ছাড়াচ্ছেন, ব্যস্ত আছেন। আমি আর বেশি বেশিক্ষণ আপনাদেরকে বিরক্ত করব না। আমি শুধুমাত্র এই সমস্ত মানুষদের জীবন পরিবর্তনের জন্য যদি কর্তৃপক্ষের কাছে আমার একটা মাত্র আবেদন, এই নিরীহ এই মানুষগুলো জন্য যদি কোনো একটা কিছু করা যায়, তাহলে আমি আপনার কাছে জোর দাবি জানাচ্ছি। আমি S M Mofazzal Hossain, voice of good news
আমাকে তো আল্লাহ ছাড়া কোনো গতি নেই।
twenty four থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।